আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই ভালো আছেন। ম্যাচ শেষে 3 পয়েন্ট পাইলাম, এটা মনে হচ্ছে ভাগ্য আসলে। রিয়াল মাদ্রিদের আজকের ম্যাচটা আমি দুটা ভাগে যদি ভাগ করি তাহলে ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফের আসলে 20 মিনিট, এই টাইমটাতে রিয়াল মাদ্রিদের এনার্জি ছিল, রিয়াল মাদ্রিদ অনেক এফোর্ট দিছে, বাট এরপর থেকে রিয়াল মাদ্রিদ মনে হচ্ছে ম্যাচটা ছেড়ে দিছে। ফার্স্ট হাফেই রিয়াল মাদ্রিদ 2-0 গোলে লিড নেয় এবং সেকেন্ড হাফের শুরুতেই কিলিয়ান এমবাপ্পের আরেকটা গোল 3-0 গোল আগায় যায়। 68 মিনিট পর্যন্ত যেখানে রিয়াল মাদ্রিদ 3-0 গোলে আগে আছে, সেখানে 76 মিনিটে 3-2। এখনো তো টাইম অনেক বাকি ছিল, প্রায় এক্সট্রা টাইমও যদি অ্যাড করেন অ্যাডেড টাইম, তাহলেও কিন্তু প্রায় 20 মিনিট, এর ভিতরে কিন্তু গোল শোধ হয়ে যেতে পারত এবং সেই সুযোগ তো তৈরি করছিল সেল্টার ভিগো। সান্তিয়াগো বার্নাবু রিয়ালের ঘরের মাঠে যখন 3-0 গোলে আপনি লিড নেবেন, সেখানটাতে আপনি কিভাবে আসলে এই ম্যাচটা এত বাজে রেজাল্টে জিতলেও এত বাজে রেজাল্টে শেষ করবেন, এটা আমার আসলে মাথায় আসে না। শেষ সময়ে মনে হচ্ছে যে যখন আপনার লুকা মডরিচকে নামাইছে, ব্রাহিম দিয়াজকে নামাইছে, মনে হচ্ছে তাদের এনার্জি নাই, শরীরে এনার্জি নাই। ব্রাহিম দিয়াজকে অন্য অন্য ম্যাচে যেমন এফোর্ট দিতে দেখি, যতটা সিরিয়াস দেখি, আজকের ম্যাচে কোনোভাবে আসলে সিরিয়াসনেসও দেখলাম না। এট the same time আমি যদি লুকা মডরিচের দিকে তাকাও, তার কাছ থেকেও কিন্তু ওই এফোর্টটা পাইলাম না, এফোর্টলেস। জুড বেলিংহাম কিছু সময় ভালো খেলছে এবং কিছু সময় এত বাজে খেলছে যেটা খুবই দৃষ্টিকটু, যেটা চোখে খুবই কুরুচিপূর্ণ। শেষ সময় কিন্তু একটা ইজি একটা গোলের সুযোগ ছিল, একদম শেষ হুইসেল বাজার আগে ভিনিসিয়াস জুনিয়রকে বলটা পাস দিলেই কিন্তু ওখান থেকে একটা গোলের সুযোগ তৈরি হয়, কিন্তু সে নিজে বল নিয়ে যাচ্ছে, পেছন থেকে সেল্টার ভিগো একটা প্লেয়ার এসে বলটা নিয়ে নেয়, সেখানে গোলের সুযোগ হলো না। তো এই যে আপনার সুযোগগুলো যখন আপনি মিস করবেন, এফোর্টলেস করে দিবেন। বার্সেলোনা দেখছেন এই সিজন জুড়ে বার্সেলোনা প্রত্যেকটা মিনিট শুরু থেকে শেষ পর্যন্ত একটা সেকেন্ডও তারা কিন্তু আসলে এফোর্টলেস থাকে না, ফুল এফোর্ট দেয়। তবে আজকের ম্যাচটাতে আমরা যদি চিন্তা করি যে আর্দা গুলারের পারফরমেন্সটা যদি আমরা একটু অ্যাকনোলেজ করি, যে টোটাল সিজন জুড়ে কার্লো আনচেলত্তি আর্দা গুলারকে সময় দেয় নাই, সুযোগ দেয় নাই, কিন্তু সে যখনই সুযোগ পাইছে রিয়ালের হয়ে কিন্তু গোল অ্যাসিস্ট করছে। এবং আজকের ফার্স্ট যে ওপেনিং যে গোলটা, ডিবক্সের কত দূর থেকে একটা জোরালো শট গোল, এরপরে কিলিয়ান এমবাপ্পের গোলের একটা অ্যাসিস্ট করছে। এই আর্দা গুলারকে যদি কার্লো আনচেলত্তি সিজনে ভালো মতো ইউজ করতো, আমার মনে হয় রিয়াল মাদ্রিদের এই সিজন শেষে এতটা বাজে অবস্থা হতো না, আরো ভালো রেজাল্ট হয়তো বা রিয়াল মাদ্রিদ ডিজার্ভ করতো এই সিজন শেষে অন্তত। আর্দা গুলারকে ভালো করে ইউজ করা হয় নাই, যেটা হচ্ছে কার্লো আনচেলত্তির সবচেয়ে বাজে একটা সিদ্ধান্ত ছিল বলে আমি মনে করি, এবং এটাতে আপনারা অবশ্যই আমার সাথে একমত হবেন। কিলিয়ান এমবাপ্পের প্রথম গোলটাও দুর্দান্ত ছিল, ডিবক্সের বাইরে থেকে ফুল আর্দা গুলারের কপি।
এবং লাস্ট সেকেন্ড গোলটার কিন্তু আর্দা গুলার যে অ্যাসিস্ট, সেখান থেকে কিলিয়ান এমবাপ্পের গোল দুর্দান্ত। আজকে ভিনিসিয়াস জুনিয়রের পারফরমেন্সটাও আমার কাছে দুর্দান্ত লাগছে, সে খুব ট্রাই করছে, গোল পায় নাই, বাট তার চেষ্টাটা ছিল এক কথা অসাধারণ। ওভারঅল মিলে রিয়াল মাদ্রিদ ফার্স্ট হাফে যে এফোর্টটা দিছে, সেকেন্ড হাফের একদম শেষ পর্যন্ত ওই এফোর্টটা আমরা পাই না। এবং তিনটা গোল দেওয়ার পর মনে হচ্ছিল না যে তাদের আর গোল দেওয়ার ইচ্ছা আছে, তারা ওইখানে আসলে ম্যাচটা জিতে গেছে। কিন্তু শেষ পর্যন্ত ম্যাচটা ড্র হতে পারতো, বাট হয় নাই। যাক, ম্যাচটা শেষ পর্যন্ত জিতছে, এটা হচ্ছে কপাল এবং কার্লো আনচেলত্তির ভাগ্য যে এই ম্যাচটা থেকেও আসলে 3 পয়েন্ট নিয়ে বের হইতে পারছে। ব্যাড লাক হতে পারতো, হয় নাই। রিয়াল আরো সুযোগ তৈরি করতে পারতো, সেটাও করে নাই, এফোর্টলেস। রিয়াল জিতলো এই ম্যাচটাতে, রিয়াল 3-2 গোলে জিতছে। তারপর এই ম্যাচ দেখে আসলে আলটিমেটলি কোনোভাবে আসলে খুশি হওয়ার সুযোগ নাই, কোনোভাবে খুশি হওয়ার সুযোগ নাই। জানি না আপনাদের আসলে মতামত কি, অনুভূতি কি, বাট আমার কাছে ম্যাচ দেখে সেকেন্ড হাফের বিশেষ করে 65 মিনিটের পর থেকে রিয়াল মাদ্রিদের খেলাটা আমার কাছে খুব বাজে লাগছে। এই বাজে লাগছে বলে এই সিজন জুড়ে রিয়াল মাদ্রিদের কোনো ট্রফি নাই। এই এফোর্টলেস পারফরমেন্সের কারণে রিয়াল মাদ্রিদ এই সিজন জুড়ে কোনো ট্রফি নেই এবং ট্রফি হবে না আমার কাছে মনে হয়, নীল ট্রফি শেষ করবে এই সিজনটা। আর আসলে কথা বাড়াবো না, আপনাদের মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন। তবে আর্দা গুলার, আবারও বলতেছি, আর্দা গুলার এই সিজনটাতে আরো অনেক অনেক টাইম ডিজার্ভ করতো, যেটা কার্লো আনচেলত্তিকে দেয় নাই। দিলে আরো ভালো ফলাফল রিয়াল মাদ্রিদের ঘটে আসতো বলে আমি মনে করি। আপনাদের মতামত কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।